আঁরার যিয়ান দাবি, ইয়ান অইলদে এডে মামলা যুন নিরীহ আসামি আছে, উনদরে বাদ দন, উনদরে হয়রানিত্তু মুক্ত গরন। যুন প্রকৃত আসামি, উনদরে যাতে চার্জশিটর মাধ্যমে নাম ঢুকাইয়েরে যাতে উনদরে শাস্তির আওতায় আনন। অর্থাৎ আঁরার মূল দাবি অইলদে নিরীহ মাইনষরে বাদ দন এবং যুন আসল আসামি উনদরে মামলার মাঝে অভিযুক্ত গরন।
মেম্বাররে যিয়ান মামলা দিয়ে মিথ্যা মামলা, এগান আঁরা প্রত্যাহার চাই।
যারা প্রকৃত মাইজ্জে, যারা প্রকৃত আসামি, ইতারারে আসামি ন গরিয়েরে উগ্গুয়া নিরীহ, আঁরার এলাকার উগ্গুয়া প্রতিনিধি, যিবা সুষ্ঠুভাবে বিচার গরি এবং বেগ্গুনে জানে দে, এলাকার যেদুক্কুন মানুষ এডে আইস্যি আঁরা বেগ্গুনে জানে দে, এই যিবা মারা গিয়ে ইবারে বেশ কয়েকবার কি আইন্যে, ও জিম্মি অইয়েরে, ও নিজে গিয়া অইয়েরে আইন্যে, চুরাই আইন্যে। কিন্তু শেষ বেরন মাস যাইয়েরে, এই ভালার বদলা যাইয়েরে আঁরার যিবা শাহেদুল ইসলাম মেম্বার, ওরে নিরীহ উগ্গুয়া মানুষ, ও যেদিন ঘটনা এদিন এডে ন আসছিল, ওরে কি দিয়ে প্রধান 1 নম্বর আসামি গরিয়েরে মামলা দিয়ে। আঁরা বেগ্গুন ইয়ানদর প্রত্যাহার চাই, ওর মিথ্যা মামলার ইয়া চাই।
আজিয়া নতুন গরি আঁরার মেম্বাররে যে আসামি গরিয়েরে এক্কান ফায়দা লুটিবল্লা চার, ইতারা তো এহনো ইয়ানদর প্রতিবাদ বল্লা, প্রতিবাদ চাই, প্রত্যাহার চাই।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।